মান শোনে মানে তেরোটা বেজে গেছে ভাই।
কি মানুষ রে বাবা, ছি।
ভাই দেখেন, দাদু কিন্তু বুঝতে পারছে যে কোন হালাই জানি ভিডিও করে, তাই তো ক্যামেরাম্যানের দিকে বারবার তাকাইতাছে। দাদু দুই দিক দিয়েই ফাইসা গেছে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
এটা বার্থডে গিফট না কাউ গুডে গিফট? এ তো দেখছি ওর জন্মদিনে ওর মৃত্যু দিবস পালন করবে।
আহ শোনা গো আমার।
W W W dot com
এটা ছাঁচ দিলে কি আসতে পারে?
W B dot com
এমন কিছু আসবে না তো আবার যেটা দেখে আমি বেহুশ হয়ে যাব?
G O V dot com
চিন্তার বিষয়, চিন্তায় পড়ে গেলাম।
in oblique
but তাড়াহুড়া করাটা ঠিক হবে না।
H T T P S oblique.
ভাই বুকটা ধরপড় করতাছে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
তেরি তো বেটা ইমোশন নিয়ে খেলস। লম্বা লম্বা হাম্বা হাম্বা খাম্বা খাম্বা। এমন করছে কেন? হোয়াট? এরা বুরকা পরে কি নাচ দিচ্ছে? এদের ঘরে কি মা বোন, সরি বাপ ভাই নাই?
কি মানুষ রে বাবা, ছি।
মেশিন থাকলে সত্যিই ভাই মাটি ফুটো হয়ে যেত। এতগুলো ছেলে এখানে হচ্ছেটা কি?
ওরে ভাই, দুই নর্তকী নাচছে আর এতগুলো ছেলে দেখছে। আচ্ছা, দেশের অবস্থা কি এক নজর দেখেনি।
হ্যালো ওরা কেন?
কি ভাইয়া কুমিল্লা নিয়ে গালি দিতেছ? তাইলে শোনো, আমার বাড়ি কিন্তু কুমিল্লা, আর আমরা অল টাইম চলি ভাই ব্রাদার মিল্লা, আর দূর থেকে।
আমি নষ্ট হই নাই, কিছু বেঈমান মানুষ আমারে নষ্ট বানাইছে।
ইমোশন হয়ে গেলাম।
ये ढोलक की चाटी है और ये बेस है। तो चलिए शुरू करते हैं।
এগুলাই চলছে এখন দেশে। যারা এখনো সিঙ্গেল তাদেরকে ডবল ধামাকা দিতে যাচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ও আপনার কি হয়?
ওই আমার
বলেন বলেন, লজ্জার কিছু নাই, বলেন।
ওই আমার স্ত্রী হয়।
এইটা যে আবার কে এডিট করলো ভাই, তার উদ্দেশ্যে বলি, দেশটা কিন্তু এই মানুষটার জন্য এখনো ঠিক আছে। এগুলাই হচ্ছে দেশের অবস্থা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।